এই শুভেন্দু আজকে সনাতনী সনাতনী হিন্দু হিন্দু করছে। এই শুভেন্দু আমার সামনে কুরবানির দিনে এক বাটি না, দু বাটি না, তিন বাটি গরুর গোশ খেয়েছে।
কবাডি গোশ খেয়েছে?
তিন বাটি।
কোথায় খেয়েছে?
পশ্চিম মেদিনীপুরে শাহাবুদ্দিনের বাড়িতে, নাম বলে দিচ্ছি। আবার রাতে খাবে বলে আবার টিফিন কেরিয়া করে বয়ে নিয়ে গেছে,
হেডলাইন হয়ে যাবে আপনি যে
নিয়ে গেছে। আমি নাম বলে দিচ্ছি, শুভেন্দু হিম্মত থেকে আমার সামনে ভজাবে শাহাবুদ্দিনের বাড়িতে। এই লোকটি যে রোজার সময় তৃণমূল থাকাকালীন মাথায় টুপি পরে আল্লাহ মিন করেছে, বিনা রোজাতে ইফতারি করেছে। তাহলে ও যখন তৃণমূল ছিল তখন গদগদ মুসলমান ভাবতে, আজকে জয় শ্রীরামের দলে ছিল, এখন গদগদ সনাতনী হয়ে গেল। অর্থাৎ একটা মুসলমানের ছেলে যদি হিন্দুর মেয়েকে বিয়ে করে, সেই হিন্দু মেয়েটি তখন দেখবেন মুসলমানের কাছে পরিচিত হবার জন্য, মুসলমানের বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য ও বেশি বেশি করে নামাজ পড়বে, বেশি বেশি করে রোজা রাখবে, বেশি বেশি করে হিজাব পরবে। তখন পাড়ার মেয়েরা বলবে, বাবা দেখো হিন্দুর মেয়ে কত রোজা রাখছে, কত এক ওয়াক্ত বাদ দিচ্ছে না, 5 ওয়াক্ত নামাজ পড়ছে, কত হেজাবি চলছে।
হ্যাঁ বলবেন।
ঠিক সেই রকম ভাবে তৃণমূলে থাকাকালীন মুসলমানের সাথে ঘর করে এসে এখন সনাতনীদের কাছে এসছে, জয় শ্রীরামের দলে এসছে, সেখানে বেশি বেশি করে হিন্দুত্ব না বললে ও তো বিজেপিতে কলকে পাবে না। তাই আদি বিজেপি নব্য বিজেপির তো লড়াই আছেই, সংঘ তো ওকে এখনো পছন্দ করে না, তাই ও বেশি বেশি করে ওই হিন্দু মেয়েটির মতো বেশি বেশি করে নামাজ রোজা যেমন করছিল, ও বেশি বেশি করে জয় শ্রীরাম, বেশি বেশি করে সনাতনী সাজার চেষ্টা করছে।
আপনিও ভারতবাসী, আমরাও ভারতবাসী, কিন্তু বাংলাদেশে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে গেছে, সেটা তাদের আভ্যন্তরীণ ব্যাপার। সেই জায়গায় হিন্দু সম্প্রদায়ের মানুষ রয়েছে, মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছে। শুভেন্দু অধিকারী যখনই হাসিনা দেশ ছেড়ে পালালো, শুভেন্দু অধিকারী বললেন যে মনস্থির করে নিন সবাই যে বাংলাদেশ থেকে 3 কোটি না 9 কোটি লোক, 1 কোটি লোক চলে আসবে, আর আমিও মনস্থির ঠিক করে নিয়েছি, আমিও আর 1 কোটি লোকের তাদের জায়গা জমি আমাদেরকে দিতে হবে। এইটাকে আপনি কেমন ভাবে বলবেন, এটা কি কি বলবেন এই প্রশ্ন?
দেখুন, শুভেন্দু মালটা তৃণমূল থেকে আসা মাল, এবং ও যান বাঁচানোর জন্য এখানে এসছে।
ও তো খবরের কাগজ মুড়ে টাকা নিয়েছে, ও মালটা তো ফ্রেশ মাল না। তাই এই শুভেন্দু অধিকারী পুরনো বিজেপিরা ওকে পছন্দ করে না, সংঘ ওকে পছন্দ করে না, কিন্তু ওকে পছন্দ করে কে? স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, যার হাত ধরেও ঢুকেছে। এবারে লোকসভাতে ওকে দায়িত্ব দিয়ে টেস্টিং করলো, টেস্টিংয়েও ফেল, পৌরসভা নির্বাচনে ফেল। তাই 26 সালে বিধানসভাতে ওকে কোনো দায়িত্ব দেওয়া হবে না, অন্তত ইলেকশন পারপাসে। আজকে শুভেন্দু যে কথাগুলো বলছে, যে আজকে মোদিজি বলেছে সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, সেই জায়গাটা ও বলছে নেই চাইয়ে নেই চাইয়ে। ও কি মোদির থেকে বড় হয়ে গেছে নাকি? হ্যাঁ, মোদির থেকে বড় হয়ে গেছে। তাহলে যে মোদিকে ওয়াদাটা, মোদির স্লোগানকে বিকৃতি করে, তাকে সনাতনীরা কতটা ভালোবেসে ভোট দেবে আর কতটা ওকে প্রিয় নেতা ভাববে সেটা ওই চিন্তা করবে। কারণ এটুকু জানি যে শুভেন্দু এসছে বিজেপিতে ধান্দা করতে, ব্যবসা করতে। লোকসভাতে ব্যবসা করে নিয়েছে, আগামী বিধানসভাতে ব্যবসা করতে দেবে না ভারতীয় জনতা পার্টি। তাই শুভেন্দু যতই হিন্দু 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 তাস খেলুক, বাংলার বুকে শুভেন্দুর কোনোদিনই সনাতনীদের হিন্দুদের এক করা যাবে। কারণ সেকুলার হিন্দু আছে, কঠোর সনাতনী আছে, পুজো আর্চার সংখ্যা বাড়বে, জয় শ্রীরাম বলার লোক বাড়বে, কিন্তু ভোটের বাক্সে প্রতিফলিত হবে।